এখন আমরা দেখব যে 48 ধারায় কি বলা হয়েছে। অধিকার বা প্রথার অস্তিত্ব সম্পর্কে অভিমত। কোনো অধিকার বা প্রথার অস্তিত্ব থাকলে সেই সম্পর্কে যাদের জ্ঞান থাকা বা জানা স্বাভাবিক তাদের অভিমত প্রাসঙ্গিক। অর্থাৎ যদি কারো জানা থাকে যে কোনো একটি অধিকার বা প্রথার অস্তিত্ব রয়েছে, তাহলে সেই ব্যক্তি ওই ব্যাপারে যে অভিমত দিবে সেই অভিমত প্রাসঙ্গিক হবে। তারপরে 52 ধারায় বলা হয়েছে দেওয়ানি মোকদ্দমায় চরিত্র অপ্রাসঙ্গিক। কোনো ব্যক্তির বিপক্ষে যেমন আচরণের অভিযোগ করা হয়, চরিত্র অনুযায়ী ঐরূপ আচরণ সম্ভব কি অসম্ভব তাহা দেওয়ানি মোকদ্দমায় প্রাসঙ্গিক নহে। অর্থাৎ মোট কথা যে যাই হোক না কেন দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে আমরা কখনোই কোনো ব্যক্তির চরিত্র নিয়ে আমরা নাক গলাবো না, কারণ দেওয়ানি মোকদ্দমায় ক্ষেত্রে কার চরিত্রে কি রয়েছে সেটি কখনোই কোনো বিষয় নয়। সো আমরা ধরে নেব যে দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে চরিত্র অপ্রাসঙ্গিক। তারপরে 53 ধারায় বলা হয়েছে যে ফৌজদারি মামলায় চরিত্র প্রাসঙ্গিক। আচ্ছা, একটু আগে আমরা পড়লাম যে দেওয়ানি মামলার ক্ষেত্রে চরিত্র অপ্রাসঙ্গিক, কিন্তু 53 ধারায় আমরা দেখতে পাচ্ছি যে চরিত্র প্রাসঙ্গিক হবে ফৌজদারি মামলার ক্ষেত্রে। আচ্ছা, এখানে বলা হয়েছে যে ফৌজদারি মামলায় দোষী ব্যক্তির পূর্ববর্তী সচ্চরিত্র প্রাসঙ্গিক। আচ্ছা, এখানে বিষয়টি হচ্ছে এরকম যে যার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা হয়েছে, অর্থাৎ যে আসামি, সেই ব্যক্তির পূর্বে তার জীবনে যদি তার চরিত্র ভালো হয়ে থাকে, তাহলে সেই যে তার চরিত্র ভালো ছিল এই বিষয়টি এই মোকদ্দমার ক্ষেত্রে একটি বিষয় হয়ে দাঁড়াবে। অর্থাৎ তার যদি পূর্ববর্তী চরিত্র সৎ থাকে তাহলে তা ফৌজদারি মামলার ক্ষেত্রে একটি বিষয় এবং তা প্রাসঙ্গিক। যদি আমি আরেকটু পরিষ্কার করে বলি তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। সেটি হচ্ছে যে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো মেয়ে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে একটি রেপ কেস দায়ের করে, তাহলে মোকদ্দমার সময় উক্ত ব্যক্তির পূর্ববর্তী চরিত্র সম্পর্কে ইনকোয়ারি করা হবে যে সে পূর্বেও কোনো রেপ করেছিল কিনা, বা পূর্বে নারী ঘটিত কোনো বিষয় ছিল কিনা, বা পূর্বে তার চরিত্র কীরকম ছিল, সেই বিষয়টি মোকদ্দমায় আনা হবে। এবং যদি এমন হয় যে পূর্ববর্তীতে কখনই সে রেপ করেনি বা নারী ঘটিত কোনো বিষয়ে সে জড়িত ছিল না, তাহলে এই বিষয়টি তার এই মোকদ্দমায় তাকে সাপোর্ট দিবে। এই জন্যই বলা হয়েছে যে দোষী ব্যক্তির পূর্ববর্তী সৎ চরিত্র প্রাসঙ্গিক হবে ফৌজদারি মামলায়। তারপর ধারা 54-তে বলা হয়েছে ফৌজদারি মামলায় অসৎ চরিত্র প্রাসঙ্গিক অথবা অপ্রাসঙ্গিক। আচ্ছা, বিষয়টি কি? ফৌজদারি মামলায় দোষী ব্যক্তির চরিত্র খারাপ ইহা অপ্রাসঙ্গিক, তবে চরিত্র ভালো মর্মে সাক্ষ্য দিলে তার চরিত্র খারাপ ইহা প্রাসঙ্গিক হয়ে যায়। আচ্ছা, বিষয়টি খুবই সহজ। সেটি হচ্ছে যে আমরা একটু আগে পড়ে আসলাম 53 ধারায় যে কোনো ব্যক্তির চরিত্র যদি সৎ থাকে তাহলে তা ফৌজদারি মামলায় প্রাসঙ্গিক হবে। আচ্ছা, কিন্তু যদি ব্যাপারটি এরকম হয়, উল্টাটি হয় যে কোনো ব্যক্তির চরিত্র আসলে সৎ নয়, তার চরিত্র অসৎ, অর্থাৎ যে ব্যক্তির বিরুদ্ধে রেপ কেস হয়েছে ইনকোয়ারি করে দেখা গেল বা তার পূর্বের ইতিহাস ঘেঁটে দেখা গেল যে সে পূর্বেও রেপ করেছিল এবং সাজাও সে ভোগ করেছে। এখন এখানে নিঃসন্দেহে তার চরিত্র ভালো নয়, তার চরিত্র খারাপ, কিন্তু আগে সে যতই দোষ করুক না কেন সেই দোষের জন্য তাকে এখন দণ্ড দেওয়া হবে না। এখন দণ্ড দেওয়া হবে সে এখন যেই দোষ করেছে সেই দোষের উপরে। সুতরাং আগে তার চরিত্র যদি খারাপ থেকে থাকে সেই বিষয়টি ফৌজদারি মামলার ক্ষেত্রে অপ্রাসঙ্গিক হবে। তবে এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে যদি এরকম সাক্ষ্য দেওয়া হয় যে পূর্বে তার চরিত্র ভালো ছিল, তাহলে সেক্ষেত্রে তার চরিত্র পূর্বে আসলেই ভালো ছিল না খারাপ ছিল সেই বিষয়টি প্রাসঙ্গিক হয়ে যায়। এখানে আমাদেরকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যে কোনো মোকদ্দমার কোনো ব্যক্তির খারাপ চরিত্রই বিচার্য বিষয় হলে এই ধারা প্রযোজ্য হবে না। আচ্ছা, এখানে বিষয়টি হচ্ছে যে যদি মোকদ্দমার মূল বিচার্য বিষয়ই হয় ব্যক্তিটির খারাপ চরিত্র, তাহলে সেক্ষেত্রে এই ধারাগুলো আসবে না। তারপর 56 ধারায় বলা হয়েছে বিচারকের দৃষ্টিগোচরের ঘটনা। এখানে আদালত যে ঘটনা দৃষ্টিগোচরে নেবেন তা প্রমাণ করার প্রয়োজন নাই। অর্থাৎ আদালত যদি কোনো ঘটনাকে গ্রহণ করে তাহলে সেই ঘটনাটি আর প্রমাণ করার প্রয়োজন নাই। 58 ধারায় বলা হয়েছে স্বীকৃত ঘটনা প্রমাণ করার প্রয়োজন নাই। কোনো মোকদ্দমার পক্ষগণ বা তাদের প্রতিনিধিগণ যদি কোনো ঘটনা মোকদ্দমার শুনানির সময় স্বীকার করে বা শুনানির পূর্বে লিখিতভাবে বা অন্য কোনো উপায়ে স্বীকার করে তাহলে উহা প্রমাণ করার প্রয়োজন নাই। আচ্ছা, বিষয়টি খুবই সহজ। সেটি হচ্ছে যে যদি কোনো ঘটনা স্বীকার করে নেওয়া হয় তাহলে সেই ঘটনাকে আমরা বলতে পারবো যে স্বীকৃত ঘটনা। তো যেই ঘটনা স্বীকৃত, যে ঘটনা স্বীকার করে নেওয়া হয়েছে, মামলার মোকদ্দমার যারা পক্ষ তারা বা তাদের প্রতিনিধিগণ যদি কোনো ঘটনা স্বীকার করে নিয়ে থাকে, সেটি যেভাবেই তারা স্বীকার করুক, মৌখিকভাবে বা লিখিতভাবে বা অন্য কোনো উপায়ে যেভাবেই হোক, তারা যদি কোনো ঘটনা স্বীকার করে নেয় তাহলে সেক্ষেত্রে ওই ঘটনা নতুন করে প্রমাণ করার প্রয়োজন নাই। ধারা ৫৯-এ বলা হয়েছে মৌখিক সাক্ষ্য দ্বারা ঘটনা প্রমাণ। দলিলের বিষয়বস্তু ব্যতীত সকল ঘটনা মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যেতে পারে। অর্থাৎ আমরা দলিলের বিষয়বস্তু মৌখিক সাক্ষ্য দিয়ে প্রমাণ করতে পারবো না। দলিলের বিষয়বস্তু প্রমাণ করতে হলে আমাদেরকে দালিলিক সাক্ষ্য প্রদান করতে হবে। ধারা ৬০-এ বলা হয়েছে মৌখিক সাক্ষ্য প্রত্যক্ষ হতে হবে। সাক্ষ্যে উল্লেখিত ঘটনা যদি এমন হয় যে দেখা যেতে পারে বা শোনা যেতে পারে বা অন্য কোনো ইন্দ্রিয় দ্বারা বা অন্য কোনো উপায়ে উপলব্ধি করা যায়, তাহলে যে দেখেছে বা যে শুনেছে বা যে উপলব্ধি করেছে তাকেই সাক্ষ্য দিতে হবে। অর্থাৎ ঘটনার সাথে যে সরাসরি জড়িত, যে সরাসরি দেখেছে বা যে সরাসরি শুনেছে অথবা সরাসরি উপলব্ধি করেছে, ফিল করেছে, সাক্ষ্য দিতে হলে তাকেই দিতে হবে। এমনটি হওয়া যাবে না যে ঘটনা যে দেখেছে তার কাছ থেকে আরেকজন শুনে সাক্ষ্য দিল। তারপর ধারা ৬১-তে বলা হয়েছে দলিলের বিষয়বস্তু প্রমাণ। কোনো দলিলের বিষয়বস্তু প্রাথমিক সাক্ষ্য বা মাধ্যমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যেতে পারে। আচ্ছা, এখানে আমাদেরকে দলিলের বিষয়বস্তু যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে আমাদের কাছে দুই ধরনের সাক্ষ্য দ্বারা আমরা তা করতে পারি। একটি হচ্ছে প্রাথমিক সাক্ষ্য আর একটি হচ্ছে মাধ্যমিক সাক্ষ্য। এই প্রাথমিক সাক্ষ্য এবং মাধ্যমিক সাক্ষ্য কি, এটা আমরা পরবর্তীতে জানব। আপাতত আমরা এতটুকু জানি যে দলিলের বিষয়বস্তু প্রমাণ করার জন্য প্রাথমিক সাক্ষ্য অথবা মাধ্যমিক সাক্ষ্য দরকার হবে। তারপরে ধারা ৬২-তে বলা হয়েছে প্রাথমিক সাক্ষ্য। একটু আগে আমরা দেখে আসলাম যে প্রাথমিক সাক্ষ্য বা মাধ্যমিক সাক্ষ্য দ্বারা দলিলের বিষয়বস্তু প্রমাণ করা যায়। তো এখন আমরা সেই প্রাথমিক সাক্ষ্য সম্পর্কে জানব। ধারা ৬২-তে প্রাথমিক সাক্ষ্য সম্পর্কে বলা হয়েছে, প্রাথমিক সাক্ষ্যের অর্থ হলো সংশ্লিষ্ট দলিলটি আদালতে পরিদর্শনের জন্য উপস্থাপন করা। অর্থাৎ যেই দলিলটি বিষয়বস্তু, যেই দলিলটি নিয়ে বিরোধ তৈরি হয়েছে সেই দলিলটি প্রমাণ করার জন্য সংশ্লিষ্ট দলিলটি আদালতে প্রদর্শন করা যেতে পারে এবং সেটি হচ্ছে প্রাথমিক সাক্ষ্য। এখানে প্রাথমিক সাক্ষ্য কি, এটি আমাদেরকে ভালোভাবে বুঝতে হলে কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করতে হবে। আমি একে একে আলোচনা করছি।
প্রথমেই বলা হয়েছে যে কালীপদ, হরিপদ ও শ্যামপদ এই তিন ভ্রাতার বিষয়াদি ভাগ বাটোয়ারা হইয়া বাটোয়ারা দলিল হইবে। অর্থাৎ এই তিনজন তিন ভাই, তাদের সম্পত্তি ভাগ হয়ে তিনজনের বাটোয়ারা দলিল হবে। প্রত্যেক ভ্রাতাই একটি বাটোয়ারা দলিল রাখিতে ইচ্ছুক। তদবস্থায় একই ভাষায় তিন খণ্ড বাটোয়ারা দলিল করা হইল এবং প্রত্যেকটি দলিল তিন ভ্রাতা সম্পাদন করিলেন এবং পরে প্রত্যেক ভ্রাতা একটি বাটোয়ারা দলিল রাখিলেন। এই তিন খণ্ড দলিলের প্রত্যেকটি প্রাথমিক সাক্ষ্য হইবে। আচ্ছা, বিষয়টি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি একটু সহজে বুঝিয়ে দিই। কালীপদ, হরিপদ ও শ্যামপদ তিন ভাই, একটি সম্পদ, তাদের মধ্যে বাটোয়ারা হবে, অর্থাৎ তিন ভাগ হয়ে তিনজন পাবে। তো তিনজনই একটি করে দলিল রাখতে ইচ্ছুক। তো এই অবস্থায় তাদের মধ্যে বাটোয়ারা করে তিনজনের জন্য তিনটি দলিল প্রস্তুত করে তাদের প্রত্যেককে দিয়ে দেওয়া হলো। এখানে এই প্রত্যেকটি দলিলই হচ্ছে প্রাথমিক সাক্ষ্য। তারপর বলা হয়েছে যে যখন কোনো দলিল প্রতিলিপি সহ সম্পাদিত হয় এবং প্রত্যেকটি প্রতিলিপি পক্ষগণের মধ্যে একজন বা কতিপয় ব্যক্তি দ্বারা সম্পাদিত হয়, তখন প্রত্যেকটি প্রতিলিপি ইহার সম্পাদনকারীর বিরুদ্ধে প্রাথমিক সাক্ষ্য হইবে। আচ্ছা, আমরা এত কঠিন ভাষায় না গিয়ে আমরা সহজভাবে বুঝে নিই। একটি উদাহরণ নিয়ে আলোচনা করি, আশা করি খুব সহজেই বুঝতে পারবেন। কালীপদ এবং হরিপদ এদের মধ্যে একটি চুক্তি হলো এবং চুক্তিটির দুই কপি লিপিবদ্ধ করা হইল। কালীপদ এক কপি দস্তখত করিয়া হরিপদকে দিল এবং হরিপদ অন্য কপিটি দস্তখত করিয়া কালীপদকে দিল। তদবস্থায় কালীপদ যে কপি দস্তখত করিয়াছে ইহা তাহার বিরুদ্ধে প্রাথমিক সাক্ষ্য হইবে এবং হরিপদের বিরুদ্ধে গৌণ সাক্ষী হইবে। অনুরূপভাবে হরিপদ যে কপি দস্তখত করিয়াছে ইহা তাহার বিরুদ্ধে প্রাথমিক সাক্ষ্য হইবে এবং কালীপদের বিরুদ্ধে গৌণ সাক্ষী হইবে। আচ্ছা, খুব সহজ বিষয়টি, সেটি হচ্ছে যে কালীপদ ও হরিপদ দুই ব্যক্তি, তাদের মধ্যে একটি চুক্তি সম্পাদিত হয়েছে এবং এই চুক্তির কারণে চুক্তিপত্র দুটি তৈরি করা হয়েছে যা দুইজনের কাছে থাকবে। এখন কালীপদ হরিপদের চুক্তিতে সই করেছে এবং হরিপদ কালীপদের চুক্তিতে সই করেছে। তো চুক্তিপত্র দুইটি তৈরি করার পর এখানে কালীপদ যেই চুক্তিপত্রে সই করেছে সেই চুক্তিপত্রটি কালীপদের বিরুদ্ধে প্রাথমিক সাক্ষ্য এবং হরিপদের বিপক্ষে তা হবে গৌণ সাক্ষ্য বা সেকেন্ডারি এভিডেন্স। এবং একইভাবে হরিপদ যেই চুক্তিতে সই করেছে সেই চুক্তিপত্রটি হরিপদের বিরুদ্ধে হবে প্রাইমারি এভিডেন্স এবং কালীপদের বিরুদ্ধে হবে সেকেন্ডারি এভিডেন্স।
আচ্ছা, আমরা আরেকটি উদাহরণ নিয়ে আলাপ করব। যে ক্ষেত্রে কিছু সংখ্যক দলিল মুদ্রণ, লিথোগ্রাফি বা ফটোগ্রাফির মাধ্যমে একই পদ্ধতিতে হইয়া থাকে, সেক্ষেত্রে ইহাদের প্রত্যেকটি অন্যগুলির বিষয়বস্তু সম্পর্কে প্রাথমিক সাক্ষ্য, কিন্তু যে ক্ষেত্রে এগুলির একটি মূল দলিল নকল, সেক্ষেত্রে এগুলির মূল দলিলটি বিষয়বস্তু সম্পর্কে প্রাথমিক সাক্ষ্য হইবে না। আচ্ছা, আমরা এখানে এত কঠিন ভাষায় যাব না, আমরা উদাহরণ নিয়ে আলোচনা করি, আশা করি বুঝতে পারবেন। এক ব্যক্তির নিকট কতগুলো প্রিন্ট করা পোস্টার পাওয়া গেল এবং ইহাদের সবগুলি একটি মূল চিত্রকর্ম হইতে একই সময়ে প্রিন্ট করা। প্রিন্ট করা পোস্টারগুলো যে কোনো একটি অপরটির বিষয়বস্তু সম্পর্কে প্রাথমিক সাক্ষ্য, যদিও ইহাদের একটিও মূল চিত্রকর্মের বিষয়বস্তু সম্পর্কে প্রাথমিক সাক্ষ্য নহে। আচ্ছা, খুব সহজ। এক ব্যক্তির নিকট কতগুলো পোস্টার পাওয়া গেল, আমরা জানি পোস্টার কি জিনিস। সেই পোস্টারগুলো প্রত্যেকটি একটি মূল হাতে আঁকা চিত্রকর্ম হতে তৈরি করা। এখন পোস্টারগুলো দেখতে হুবহু সেই অরিজিনাল হাতে আঁকা চিত্রকর্মের মতোই, কিন্তু যতই হুবহু হোক অরিজিনাল হাতে আঁকা যে চিত্রকর্মটি সেটি আর প্রিন্ট করা পোস্টারগুলো কখনই এক হবে না। এখানে প্রিন্ট করা পোস্টারগুলো প্রত্যেকটি একে অপরের জন্য প্রাথমিক সাক্ষ্য, কিন্তু মূল যে হাতে আঁকা চিত্রকর্ম তার জন্য একটি পোস্টারও প্রাথমিক সাক্ষ্য হবে না। এগুলো সবই মূল চিত্রকর্মের জন্য সেকেন্ডারি এভিডেন্স হবে।